বিএনপির জাতীয় স্থায়ী কমিটির সদস্য doctor A Z M Zahid Hossain বলেছেন, বাংলাদেশের মানুষ সংবিধানের আলোকে সরাসরি ভোট দিতে অভ্যস্ত এবং এটি তারা প্র্যাকটিস করছে। কাজেই দেশের মানুষ কোনো অবস্থাতেই পিআর ভোট কি প্রার্থীকে তারা দেখলেই না, প্রার্থীকে তারা চেনেন না, সেই প্রার্থীকে আমাদের দেশের মানুষ ভোট দিয়ে জয়যুক্ত করবে। এটা বাংলাদেশে চুয়ান্ন বছরে প্র্যাকটিস হয়নি, পাকিস্তানে চব্বিশ বছরেও প্র্যাকটিস হয়নি এবং ব্রিটিশ আমলেও এটা প্র্যাকটিস হওয়ার সুযোগ ছিল না। জাহিদ হোসেন বলেন, কোনো সাংবিধানিক আদেশ করে কোনো প্রেসিডেন্সিয়াল প্রোক্লামেশন করে চাপিয়ে দিলে তা পরবর্তীতে জনগণ ভালোভাবে নেবে না। বিএনপি তা কোনো অবস্থাতেই গ্রহণ করবে না। তিনি বলেন, দেশের সর্বোচ্চ আইন সংবিধান এবং সেই সংবিধানের ধারাবাহিকতায় আজকের অন্তর্বর্তী সরকার সর্বোচ্চ অবস্থান ধরে রেখেই আগামী জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। মঙ্গলবার সকাল এগারোটায় দিনাজপুরের হিলির চণ্ডীপুর সর্বজনীন মন্দিরে তারেক রহমানের নির্দেশে আর্থিক অনুদান শেষে সাংবাদিকদের প্রশ্নের জবাবে doctor A Z M Zahid Hossain এসব কথা বলেন। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস বিশ্বকে বদলে দিতে তরুণদের থ্রি জিরো ক্লাব গড়ে তোলার আহ্বান জানিয়েছেন। মঙ্গলবার নিউ ইয়র্কের জাতিসংঘ সদর দপ্তরে Social Business Youth and Technology শীর্ষক জাতিসংঘের উচ্চ পর্যায়ের এক সাইডলাইন বৈঠকে মূল প্রবন্ধ উপস্থাপনকালে তিনি এই আহ্বান জানান। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেন, আমি তিন শূন্যের এক কোনা আমি তিন শূন্যের এক কথা বলছি, শূন্য নিট কার্বন নিঃসরণ, শূন্য সম্পদ কেন্দ্রীকরণ এবং শূন্য বেকারত্ব। তিনি আরও বলেন, শূন্য বর্জ্য ধারণাটিও সমানভাবে গুরুত্বপূর্ণ এবং এটি জাতিসংঘ মহাসচিবের জিরো ওয়েস্ট ইনিশিয়েটিভ এর অংশ। এটি কোনো কল্পনা নয়, ইতিমধ্যে বাস্তবে রূপ নিচ্ছে বলেন তিনি। জাতীয় নাগরিক পার্টির সদস্য সচিব আখতার হোসেনের উপর ডিম নিক্ষেপের ঘটনাকে অনাকাঙ্ক্ষিত বলে মন্তব্য করেছেন প্রধান উপদেষ্টা প্রেস সচিব শফিকুল আলম। সোমবার স্থানীয় সময় রাতে ম্যানহাটনের গ্র্যান্ড হায়াত হোটেলে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা বলেন। এনসিপির নেতার উপর হামলার প্রসঙ্গে শফিকুল আলম বলেন, এটা একটা অনাকাঙ্ক্ষিত ঘটনা। এ বিষয়টি আমাদের কনসুলেট এবং ফরেন মিনিস্ট্রি দেখবে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে ভোটের লক্ষ্যে ডিসেম্বরের প্রথমার্ধে তফসিল ঘোষণা করতে চায় ইসি। এজন্য সব প্রস্তুতি গ্রহণ করছে সংস্থাটি। এরই অংশ হিসেবে অংশীজনদের সঙ্গে আগামী রোববার থেকে সংলাপে বসতে যাচ্ছে নির্বাচন কমিশন। মঙ্গলবার ইসির দায়িত্বশীল কর্মকর্তারা এমন তথ্যই জানিয়েছেন। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, আওয়ামী লীগকে পুনর্বাসনের রাজনীতি যদি বিএনপি গ্রহণ করে থাকে তা বিএনপির জন্য কাল হয়ে দাঁড়াবে। বিএনপিকে আওয়ামী লীগের পুনর্বাসনের পরিবর্তে বাংলাদেশ পুনর্গঠনে কাজ করার আহ্বান জানিয়েছেন, তাহলে বিএনপি তরুণদের সাপোর্ট পাবে। এছাড়াও নাহিদ ইসলাম আক্তার হোসেনের উপর হামলার ঘটনায় যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে বাংলাদেশের কনসাল জেনারেলের পদত্যাগ সহ তিন দফা দাবি জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টি। মঙ্গলবার বিকেলে এক সংবাদ সম্মেলনে দলের আহ্বায়ক নাহিদ ইসলাম এসব কথা বলেন। তিনি বলেন, হামলাকারীদের চিহ্নিত করে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। নিউ ইয়র্কের কনসাল জেনারেলকে পদত্যাগ করতে হবে। ঘটনার সম্পূর্ণ তদন্ত করে নিরাপত্তা প্রদানে ব্যর্থ কর্মকর্তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। এবং প্রতীক নিয়েও তিনি বলেন, এনসিপি দলীয় প্রতীক হিসেবে শাপলা পাওয়ার সম্ভাবনা নাকচ করলেও নাহিদ ইসলাম বলেছেন, এখনও শাপলা প্রতীক পাওয়ার প্রত্যাশা করে তার দল।